মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের প্রেমেরডাঙ্গা এলাকা থেকে স্বপন মণ্ডলের বাড়ি গত ছাব্বিশ তারিখ নয় কিলো আফিম সহ প্রায় তেত্রিশ লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করে স্বপন মণ্ডলকে। স্বপন মণ্ডলকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আরও চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন সাংবাদিক বৈঠক করে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, স্বপন মণ্ডলকে গ্রেপ্তার করে আরও চারজনের সন্ধান মেলে। গতকাল রাতে পুলিশ অভিযান চালিয়ে পুন্ডিবাড়ি এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করে।
কেস ওটা কেস আলাদা।
গ্রেপ্তার হওয়া চারজন ব্যক্তি আফিম চাষ এবং আফিম সংগ্রহ করে স্বপন মণ্ডলকে বিক্রি করেছিল।
সাথে
ধৃতদের এদিন আদালতে পাঠিয়ে দশ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করবে পুলিশ।
তো ঘটনাটি হলো, আপনারা জানেন যে গত ছাব্বিশ তারিখে আমরা স্বপন মণ্ডল মানে এক ব্যক্তিকে অ্যারেস্ট করেছিলাম ঘোকসাডাঙ্গা থানার তরফ থেকে, প্রেমেরডাঙ্গা উত্তর ধওলাগুড়ি। তো ওনার কাছ থেকে আমরা ন কিলোগ্রাম ওপিয়াম গাম, পোস্তর আঠা এবং তার সাথে সাথে তেত্রিশ লাখ টাকা ক্যাশ ওনার কাছ থেকে আমরা রিকভার করি এবং তারপর ওনাকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে থাকি এবং পুলিশ রিমান্ডে নিয়ে ওনাকে আমরা ডিটেলসে জিজ্ঞাসাবাদ করি যে উনি এত ক্যাশ এবং যে এতটা পরিমাণ ওপিয়াম গাম, পোস্তের আঠা কোথা থেকে পেলেন। তো আমরা জিজ্ঞাসাবাদ করে চারজনের নাম পাই। সেই ওনার কথা অনুযায়ী উনি এই সমস্ত ওপিয়াম গাম ওনার চারজনের কাছ থেকে কালেক্ট করেছিলেন এবং সেই চারজনের কাছ থেকে কালেক্ট করার পর উনি সেটাকে ফার্দার পাচার করার চেষ্টা করছিলেন। তো সেই চারজনকে নাম আমরা নিয়ে থাকি এবং গতকাল রাত্রে ওই চারজনকে বাড়িতে আমরা রেড করি ঘোকসাডাঙ্গা থানার পক্ষ থেকে এবং রেড করে রেডটা করা হয় থাকে পুন্ডিবাড়ি থানা এলাকার, কারণ এই যে চারজন আছেন তাদের প্রত্যেকের বাড়ি হচ্ছে পুন্ডিবাড়ি থানা এলাকার, তার মধ্যে দুজন হচ্ছে কালপানি এলাকার এবং দুজন হচ্ছে বাঁশদহ নদীবাড়ি এলাকার। কালপানি এলাকার দুজন আছেন দুলাল মিয়া এবং মজিবুল মিয়া এবং বাঁশদহ নদীবাড়ি এলাকার দুজন আছেন তাপস বর্মন এবং চিত্তরঞ্জন সরকার। এই টোটাল চারজনকে আমরা কাল রাত্রে রেড করে অ্যারেস্ট করে থাকি।